আজকে গোপন খবরের ভিত্তিতে এনসিনগর বিওপির BSF সহ সোনামুড়া থানার staff SI Jagabandhu Debnath, SI Jayanta Das সহ একটা স্পেশাল অভিযান আমরা করি বর্ডার এলাকাতে। ওই এলাকাতে আমরা অভিযান চালিয়ে টোটাল 88 বস্তা চিনি এবং 11 বস্তা পেঁয়াজ উদ্ধার করি, যেগুলি পাচারের জন্য মজুত ছিল বলে আমাদের কাছে খবর ছিল। এবং এই বিষয়ে আমাদের তদন্ত চলছে। যারা এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিব।
আপনি কি আপনার বাড়ির বয়স্ক মানুষদের দেখভাল করার জন্য আয়ার খোঁজ করছেন বা বাড়ির সিকিউরিটি নিয়ে চিন্তিত? তাহলে আপনার সমাধানের জন্য একসাথে হাজির ত্রিপুরেশ্বরী Security Guards and আয়া সেন্টার। আমাদের এখান থেকে বাড়ির শিশু, রোগী বা বয়স্কদের দেখভাল করার জন্য অভিজ্ঞ আয়া পাবেন। এছাড়াও আমরা আপনার বাড়ি বা অফিসের মেল ও female security guard, sweeping staff, gardener এবং যে কোনো রকম কর্মচারীও নিয়োগ করে থাকি। আমাদের ঠিকানা বড়জলা, আগরতলা, ত্রিপুরা। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 6909696297 অথবা 9233749604।